আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা স্পেশাল ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে ব্লাড সার্কুলেশন, অর্থাৎ ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত প্রবাহ। আমাদের মানবদেহে রক্তের যে প্রবাহ, এটা ক্লোজ অর্থাৎ বদ্ধ সংবহনতন্ত্র। হ্যাঁ, এখানে বদ্ধ সংবহনতন্ত্র কেন বলা হয় জানো? কারণ মানবদেহে রক্তনালী এর বাহিরে কোনো রক্ত প্রবাহিত হয় না। রক্ত আমাদের কেবলমাত্র ধমনী, শিরা এবং কৈশিক নালীর মধ্যেই সীমাবদ্ধ থাকে। এজন্য মানবদেহকে বলা হয় ক্লোজ সার্কুলেশন সিস্টেম, অর্থাৎ বদ্ধ সংবহনতন্ত্র। ওকে, তো মানবদেহে রক্ত কয় ধরনের আছে? আমরা জানি আমরা জানি মানবদেহে তিন প্রকারের রক্ত নালী আছে। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে ধমনী, দুই নাম্বার হচ্ছে শিরা, তিন নাম্বার হচ্ছে কৈশিক জালিকা। হ্যাঁ, কৈশিক জালিকা বা ক্যাপিলারিস যাকে বলা হয়। ধমনী হচ্ছে আর্টারি, ভেইন হচ্ছে শিরা, আর ক্যাপিলারিস হচ্ছে কৈশিক জালিকা। তো আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, মানবদেহে দুই ধরনের দুই ক্যাটাগরির রক্ত আছে। একটা হচ্ছে বিশুদ্ধ রক্ত, মানে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, আরেকটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, যেটাকে দূষিত রক্ত বলা হয়। তো এখন এই দুই ক্যাটাগরির রক্ত কিন্তু তিন ধরনের নালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়, ধমনী, শিরা এবং কি কৈশিক জালিকা, ঠিক আছে না? তো এখানে চিত্রের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই যে নীল এবং না লাল রং দ্বারা চিহ্নিত দুই ক্যাটাগরির রক্তনালী তোমরা দেখতে পাচ্ছ। নীল রং যেটা, সেটা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে, তার মানে এটা হচ্ছে শিরা। আর লাল রং যেটা আছে সেটা হচ্ছে তোমার অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, এটা হচ্ছে ধমনী, ঠিক আছে, ধমনী। তো এই আরেকটা আছে যে ক্যাপিলারিস, যাকে বলা হয় কৈশিক জালিকা, সেটা সূক্ষ্ম, অতি সূক্ষ্ম চুলের ন্যায় কোষের ফাঁকে ফাঁকে অবস্থান করে। হুম, এখানে আর কি দেখানো হয় নাই। এই যে তারপর সূক্ষ্ম রক্তজালিকা, এই যে যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এরকম আর কি চিকন, ঠিক আছে। তো আমরা এই রক্তনালী মানব দেহে কি কাজ করে, এই রক্তনালীর কাজটা কি? এই রক্তনালীর কাজটা হচ্ছে মানব দেহে রক্ত পরিবহন করা, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ টিস্যুতে রক্ত পরিবহন করাই হচ্ছে এই রক্তনালীর কাজ। তো অবশেষে তোমরা জানো এই রক্তনালীগুলা কোথায় থেকে রক্ত কালেকশন করে, কোথায় রক্ত সংরক্ষণ করে জানো? এটা এই রক্তনালীগুলা দিন শেষে সবশেষে আমাদের গুরুত্বপূর্ণ একটা অর্গান হৃৎপিণ্ডের সাথে কানেক্টেড। এই তোমরা চিত্রে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, হার্ট, হৃদয়, ঠিক আছে। তো আমাদের হৃৎপিণ্ডের যদি ব্যাখ্যা তোমরা পড়ো তাহলে আরো বিশদভাবে জানতে পারবে। হৃৎপিণ্ড হচ্ছে মানবদেহে <clears throat> বক্ষ গহ্বরের বাম পাশে দুই ফুসফুসের মাঝখানে, হ্যাঁ, মোচক আকৃতি, থোর, কলা গাছের থোর আছে না, ওরকম কালারই হয়, হুম, কলিজা কালার অনেকটা। এটাই হচ্ছে আমাদের হৃৎপিণ্ড।
এই হৃৎপিণ্ড ক্রমাগত মানবদেহে কি করে? রক্ত সঞ্চালন করে, অর্থাৎ প্রতিনিয়তই সংকোচন প্রসারণ হয়, প্রতি সেকেন্ডে একবার করে গড়ে। অর্থাৎ একজন স্বাভাবিক সুস্থ মানুষ প্রতি মিনিটে তার হৃদস্পন্দন হয়ে থাকে ষাট থেকে সত্তর বার। হ্যাঁ, এটা কখন থেকে শুরু হয়? একটা মানব মানব শিশু যখন ভ্রূণ অবস্থায় থাকে মাতৃগর্ভে, যখন তার ভিতর প্রাণের স্পন্দন শুরু হয়, তখন থেকে হৃদস্পন্দন শুরু হয়। হৃদস্পন্দন কিন্তু মাতৃগর্ভে শুরু হয়, কিন্তু ফুসফুসের কার্য সঞ্চালন কার্যপ্রণালী তখন স্টপ থাকে, বন্ধ থাকে। হ্যাঁ, তাহলে এই হৃৎপিণ্ড আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই হৃদস্পন্দন থেমে গেলে মানুষ কি হয়? ডেড। প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করে। এই হৃৎপিণ্ড নিষ্ক্রিয় মানেই মানবদেহ নিষ্ক্রিয়, মানবদেহের কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই এই হৃৎপিণ্ড ছাড়া। তো এই যে এখানে যে এত এত রক্তনালী, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, এই রক্তনালীগুলা দৈর্ঘ্য কতটুকু তোমরা জেনে অবাক হবে। একজন পূর্ণবয়স্ক মানুষের টোটাল রক্তনালীর দৈর্ঘ্য কত জানো? প্রায় এক লক্ষ কিলোমিটার, প্রায় এক লক্ষ কিলোমিটার। আচ্ছা, তোমরা কি জানো পৃথিবীর ব্যাসার্ধ কত? তোমরা হয়তো ম্যাথ বইয়ে অনেক জায়গায় করেছো। হ্যাঁ, পৃথিবীর ব্যাসার্ধ রেডিয়াস হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, এবং এটাই সত্য। তো ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার যদি পৃথিবীর ব্যাসার্ধ হয়, তাহলে আমরা হিসাব করতে পারি না পৃথিবীর পরিধি কত? হুম, তা আমরা একটু পৃথিবীর পরিধিটা হিসাব করি। তো পৃথিবীর পরিধি আমরা হিসাব করব, আমরা ক্যালকুলেটরে চলে যাই, পৃথিবীর পরিধি কত নির্ণয় করি। পৃথিবীর পরিধি, আমরা পরিধি সূত্র জানি, বৃত্তের পরিধি নির্ণয় সূত্র কি? Two pi r, two into three point one four one six into r হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তাহলে পৃথিবীর টোটাল ব্যাসার্ধ আসছে চল্লিশ হাজার চারশো তেষট্টি, চল্লিশ হাজার চারশো তেষট্টি। তো আমরা পৃথিবীর চল্লিশ হাজার চারশো তেষট্টি, এটা কিন্তু পৃথিবীর কি পেলাম? পরিধি পেলাম, ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর পরিধি যদি এত হয় চার হাজার কত আমি ভুলে গেলাম, two into three point one four one six into হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ, চল্লিশ হাজার চারশো তেষট্টি, এটা মনে রাখবে চল্লিশ হাজার চারশো তেষট্টি। তো আমরা এখন দেখবো যে টোটাল রক্তনালীর দৈর্ঘ্য কত। টোটাল রক্তনালীর দৈর্ঘ্য হচ্ছে এক লক্ষ কিলোমিটার। কত? এক লক্ষ কিলোমিটার। তো এই টোটাল রক্তনালী দিয়ে পৃথিবীটাকে যদি পেঁচানো হয়, কেবলমাত্র একজন মানুষের রক্তনালী দ্বারা যদি পেঁচানো হয়, তাহলে এই পৃথিবীটাকে কয়বার পেঁচানো যাবে জানো? তা আমরা কি করব সেক্ষেত্রে পৃথিবীর পরিধিকে পৃথিবীর পরিধি দ্বারা টোটাল রক্তনালীকে ভাগ করব। কি করব? ভাগ করব। চল্লিশ হাজার চারশো তেষট্টি, মনে রাখবা চল্লিশ হাজার চারশো তেষট্টি, আমরা এক লক্ষ লিখি, এক লক্ষ চল্লিশ হাজার চারশো তেষট্টি দ্বারা ভাগ করবো, চল্লিশ হাজার চারশো তেষট্টি, চল্লিশ চারশো তেষট্টি, তাহলে দেখো প্রায় টু পয়েন্ট ফোর সেভেন মানে আড়াইবার, হুম প্রায় আড়াইবার পেঁচানো সম্ভব হচ্ছে। দেখো এটা কত বিস্ময়কর। হ্যাঁ, একটা পৃথিবীর পরিধি, পৃথিবীকে পৃথিবীকে একটা মানুষের রক্তনালী দ্বারা প্রায় আড়াইবার পেঁচানো সম্ভব। হুম এটা কি বিস্ময়কর নয়? নিঃসন্দেহে এটা বিস্ময়কর। তো আমরা দেখি তথ্যটি সঠিক কিনা। আমরা এখন চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করা হোক, দেখি সে কি বলে। আহ মানুষের, আচ্ছা আমি প্রশ্নটা করি, একজন পূর্ণবয়স্ক মানুষের রক্তনালীর দৈর্ঘ্য কত? দেখো এখানে চ্যাট জিপিটি আমাদের বলছে যে একজন পূর্ণবয়স্ক মানুষের রক্তনালীর মোট দৈর্ঘ্য হচ্ছে এক লক্ষ কিলোমিটার বা বাষট্টি হাজার মাইল। হুম এটি এতই দীর্ঘ যে যদি সেগুলাকে সরল রেখায় সাজানো হয় তবে পৃথিবীকে প্রায় টু পয়েন্ট ফাইভ মানে আড়াইবার পেঁচানো ঘিরে ফেলা সম্ভব। সুবহানাল্লাহ। তো এই বিশাল দৈর্ঘ্য মূলত অগণিত ক্ষুদ্র কৈশিক নালী বা ক্যাপিলারিস, ধমনী, আর্টারিস, শিরা, ভেইন সমন্বয়ে গঠিত। এগুলা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পুষ্টি সরবরাহ সম্পন্ন। আচ্ছা, তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে কত বিস্ময়কর একটা সৃষ্টি। মানবদেহ কিন্তু খুবই কমপ্লেক্স এবং খুবই বিস্ময়কর। আমরা একটি একটি বিস্ময় জানলাম, যেটা হচ্ছে আমাদের এই ইউনিভার্সের, এই মহাজগতের অন্যতম একটা সেরা বিস্ময় ছিল। এটা আমাদের সৃষ্টিকর্তার একটা অন্যতম একটা বিস্ময়কর সৃষ্টি। তো আমরা এখন দেখব যে হৃৎপিণ্ড আসলে কিভাবে গঠিত, এটা আমরা দেখব। তো এখানে দেখো যে হৃৎপিণ্ডটা দেখানো হয়েছে। আমরা জানি একটা হৃৎপিণ্ড, মানবদেহের একটা হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠে বিভক্ত? টোটাল চারটা প্রকোষ্ঠে বিভক্ত। আমাদের হিউম্যান হার্ট চারটি প্রকোষ্ঠে বিভক্ত। কি কি? ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ এবং বাম নিলয়। তো এখানে দেখতে পাচ্ছ যে উপরের যে এই যে যে অংশটা আছে না, এই যে এটা, এটা হচ্ছে আমাদের এই যে এই অংশটা দেখতে পাচ্ছ না, এই অংশটা, এই যে যে এই অংশটা, এটা হচ্ছে তোমার কি? ডান অলিন্দ। হুম এটা হচ্ছে ডান অলিন্দ। হ্যাঁ, আচ্ছা আমি না লিখি তোমাদের চিহ্নিত করে দেবো এটা কি। তো এটা হচ্ছে আমাদের ডান অলিন্দ, তারপর এই যে যে নিচের এই অংশটা দেখতে পাচ্ছ, হুম, এই অংশটা হচ্ছে ডান নিলয়, ভেন্ট্রিকল। এটা হচ্ছে অ্যাট্রিয়াম, হ্যাঁ, রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, অলিন্দ নিলয়, অলিন্দ নিলয়। তো এখানে অলিন্দের চাইতে নিলয় কিন্তু বড়, অলিন্দের চাইতে নিলয় বড়। তারপর দেখো এই যে এই অংশে যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এই যে এই অংশটা, এটা হচ্ছে বাম অলি নিলয়, বাম নিলয়। আর উপরে এই যে এই অংশটা আছে না, এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আছে কি, হ্যাঁ, বাম অলিন্দ, বাম অলিন্দ। ওকে, তা আমরা দেখলাম টোটাল কয়টি প্রকোষ্ঠ? চারটি প্রকোষ্ঠ, ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। Okay fine. তো এখন আমরা দেখব যে এই যে যে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডের ভিতর টোটাল কয়টি? দুটি রক্তনালী, দুই ধরনের রক্ত, তিন ধরনের আমরা বলতে পারি রক্তনালী প্রতিনিধিত্ব করে। হ্যাঁ, এখানে দেখো এই যে উপরে যে অংশটা আছে না, এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা। আমরা এখন এর শিরার অবস্থানগুলা দেখব। এই হৃৎপিণ্ডে আমরা শিরার অবস্থানগুলা দেখব। আমরা জানি শিরাগুলি কি কালার দ্বারা চিহ্নিত করা হয়। সচরাচর শিরাগুলি সাধারণত নীল কালার দ্বারা উপস্থাপন করা হয়। তা আমরা এখন দেখব যে veins of the systemic circulation. তা আমরা এখন এই দেখো এখানে কিন্তু যেভাবে ফুটে উঠেছে নীল কালার যে এইগুলা, এগুলা হচ্ছে সবগুলা হচ্ছে ভেইন, শিরা। হ্যাঁ, এই শিরাগুলা কিন্তু দেখো, এই যে এটা কিন্তু ঊর্ধ্ব মহাশিরা। কোনটা ঊর্ধ্ব মহাশিরা? এই যে আমি দেখাই, ওকে, এই যে দেখো হৃৎপিণ্ডের উপরের যে অংশটা আছে না, এটা কিন্তু ঊর্ধ্ব মহাশিরা। হ্যাঁ, ঊর্ধ্ব মহাশিরা। এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে নিচ দিয়ে, এটা হচ্ছে নিম্ন মহাশিরা। এই যে কোনটা, এই যে এই যে এটা, এটা কিন্তু নিম্ন মহাশিরা, আর এগুলো হচ্ছে কি ঊর্ধ্ব মহাশিরা। Okay fine. তো এই শিরার কাজ কি? এই শিরার কাজ হচ্ছে তোমার মানবদেহের সমস্ত দূষিত রক্ত, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ যে রক্তটা আছে না, সেটা পরিবহন করে কোথায় নিয়ে আসা? সর্বপ্রথম কাজ হচ্ছে ডান অলিন্দে নিয়ে আসা, ডান অলিন্দে নিয়ে আসা। এখন এখানে দুই ধরনের শিরা, মানে শিরা হচ্ছে একটা উপর দিয়ে একটা নিচ দিয়ে, একটা হলো ঊর্ধ্ব মহাশিরা, একটা কি নিম্ন মহাশিরা। নিম্ন মহাশিরা দিয়ে সাধারণত দেহের নিম্নাংশে অর্থাৎ পায়ের পাতা থেকে শুরু করে বুক পর্যন্ত যত দূষিত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে তা কিন্তু আমাদের হৃৎপিণ্ডে নিয়ে আসে, অলিন্দে নিয়ে আসে, ডান অলিন্দে নিয়ে আসে। এবং ঊর্ধ্ব মহাশিরা যেটা আছে এটা কিন্তু মাথার উপরের পর্যন্ত, অর্থাৎ হৃৎ কি পর্যন্ত, ওই যে ব্রেন, ব্রেন আছে না, ব্রেন, এই ব্রেন পর্যন্ত যত দূষিত রক্ত আছে, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে, সব কিন্তু নিয়ে আসে কোথায়? এই ডান অলিন্দে, ডান অলিন্দে। আচ্ছা, তাহলে এটা গেল। এখন আমরা দেখব শিরা, হ্যাঁ দুঃখিত, এখন আমরা দেখব কি ওই বেঞ্চ, হ্যাঁ দুঃখিত, আর্টারিস অর্থাৎ ধমনী, দুঃখিত এটা না, আমরা এটা দেখব না, আর্টারিস ধমনী দেখব। এই যে দেখো তোমাদের সামনে কিন্তু ধমনীগুলা অতি সুন্দরভাবে ফুটে উঠেছে, অর্থাৎ এখানে লাল রং দ্বারা তাদের চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ বিশুদ্ধ রক্ত। তো দেখো এই বিশুদ্ধ রক্ত কোথায় চলে যায়, অর্থাৎ হৃৎপিণ্ডের কাজ হচ্ছে <clears throat> যে সমস্ত দেহ থেকে দূষিত রক্ত প্রথমে নিজের ডান অলিন্দে নিয়ে আসা, তারপর ডান অলিন্দ থেকে ডান নিলয়ে পাঠিয়ে দেওয়া, তারপর ডান নিলয় থেকে ফুসফুসে পাঠিয়ে দেওয়া, তারপর ফুসফুস কি করে বাতাস থেকে অক্সিজেন সমৃদ্ধ বায়ু নিয়ে তা রক্তের সাথে <clears throat> বিক্রিয়া করে পরিশোধন করে তারপর তা আবার হৃৎপিণ্ডে ফিরিয়ে ফেরত পাঠানো। অর্থাৎ তখন কোথায় ফেরত পাঠায়? বাম অলিন্দে। তখন বাম অলিন্দে ফেরত পাঠায়। তোমাদের ডান বাম যদি বুঝতে কষ্ট হয় বা প্যাচ বাজে, মনে রাখবা ডান অলিন্দ সবসময় দূষিত রক্ত বহন করে। কেন? ডান হচ্ছে আমরা সবসময় শুভ, মানে একটা ভালোর প্রতীক হিসেবে আমরা বিবেচনা করি, যেহেতু এটা ভালো জিনিস ডান, আর এখানে কিন্তু সে তার বিপরীত অবস্থা মানে কি করে রাজত্ব করে, বিপরীত অবস্থাটা সৃষ্টি করে। অর্থাৎ শুভ লক্ষণ যেহেতু ডান, তো মনে রাখবা এটা হৃৎপিণ্ডের ক্ষেত্রে সে কিন্তু দূষিত রক্ত বহন করে। আর বাম অলিন্দ, বাম তো সবসময় অশুভ, হ্যাঁ এটা আমরা খারাপ হিসেবে বিবেচনা করি, কিন্তু সে এখানে ভালো রক্ত বহন করে। এটা এইভাবে তোমরা মনে রাখতে পারো। তো হৃৎপিণ্ড থেকে যখন বিশুদ্ধ রক্ত পুনরায় বাম অলিন্দে ফেরত আসে, তখন বাম অলিন্দ থেকে আবার পুনরায় বাম নিলয়ে প্রবেশ করে, তখন বাম নিলয় থেকে আবার সমগ্র দেহে এই যে যে ধমনীগুলো আছে, এই ধমনী দিয়ে সারা দেহের মধ্যে ছড়িয়ে যায়। হুম, এটা কিন্তু মুহূর্তের মধ্যেই সংগঠিত হয়, মুহূর্তের মধ্যে সংগঠিত হয়। কত জটিল আমাদের দেহ, কমপ্লেক্স। হুম, ওকে ফাইন। তাহলে আমরা আজকে আমাদের দেহের যে রক্তনালী, এগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম। আমাদের পরবর্তী ক্লাসে হৃৎপিণ্ডের যে গঠন, হৃৎপিণ্ডের গঠন সুন্দরভাবে তোমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আমাদের ক্লাসগুলা তোমরা রেগুলার দেখবে এবং আমাদের ক্লাসগুলা যেন সবাই উপকৃত হতে পারে সেই জন্য তোমাদের বন্ধু বান্ধবদের মাঝেও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, একটু শেয়ার করবে, কমেন্ট করবে, যাতে আমরা অনুপ্রাণিত হই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।